হ্যাঁ? আরে দেখেন দেখেন, হ্যাঁ?
এই ঘরতে থাকি ভাঙ্গা সব কান্তি পানি ভরে থাকে বাইনে ঘরত।
ও যে ঘরের কাপড়টা দেখেন,
এলে কাপড় মানুষ ভরে থাকে, এলে ভরে থাকে, কিচ্ছু নেই,
দেখেন দেখেন, এই যে দেখেন কি সেরা, এই সেরা কাপড়ে দেখেন, সেরা কাপড়ে
কিছু নাই। কই থাকি আর সারাদিন আন্দি নি কে কিছু করনি, আইয়া আন্দি নি কে না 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 চাকরি ভেজা গেছে, কিচ্ছু নাই।
সর্বনাশ। বুঝতে পারছেন কি বলতেছে তিনি? সারাদিন আজকে তিনি খায় না। এখন কিন্তু এখন সম্ভবত 3টা বাজে, বিকাল 3টা বাজে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো রয়েছেন। মানবতা পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু রায়হান আবারও এসলাম এক অসহায় মার কাছে। তো চলুন তার সাথে এক কথাবার্তা বলে দেখি। আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, আরে দেখেন দেখেন, হ্যাঁ?
আমার কিছুই নেই, কিচ্ছু নেই, না কোনো কিছুই নেই আমার, গদ্দর নেই, কিছু নেই, কিছু কি খাই কি সমস্যা, নিজের সুখে কোনো মতে কোনো না কাম কাজ করে অন্তর খাই, কিছুই নাই বাবা।
মানে আপনি কি খাবেন, মানে আপনি কিছুই নাই, কি করবেন, কোনো কিছুই নাই না? হুম হুম, মানে আপনি
আমাকে না কিছু দিলাম না, শান্তি হলাম নি, খেলাম নি,
তো ভিউয়ার্স আপনারা দেখেন যে তিনি এতটা অসহায়, এতটা গরিব, দেখেন কি একটু বলবো।
না ঘর নাই, দোর নাই, আমার থাকার জায়গা নাই, আমার থাকার জায়গা নাই।
এই যে এদিকে আমার সাথে আসেন, আমাকে একটু দেখান। এই যে এই আপনি এই যে এরকম ঘরে থাকেন দাদি আপনি?
এই ঘরতে থাকি ভাঙ্গা সব কান্তি পানি ভরে থাকে বাইনে ঘরত,
ও যে ঘরে চালাও তো এরকম ভালো অবস্থা।
থাকে বাইনে, একবারে পানি ভরে আমি শুতে থাকি বাইনে।
হ্যাঁ হ্যাঁ, মানে এতটা অসহায়ের ভেতরে আপনি কাটতেছেন। হ্যাঁ,
আমার দুঃখ আমি কোনো সুদ থাকে পাই না, কিছু করে পাই না।
আরে মানুষ যে কতটা কষ্টের ভেতরে থাকে, এ মাকে দেখলেই আপনার এদিকে আসেন, এ মাকে দেখলে আপনারা বুঝতে পারবেন।
আর কাপড় নাই, জীবন নাই, কিছু নাই।
হ্যাঁ দেখেন এই যে কাপড়টা দেখেন,
এলে কাপড় মানুষ ভরে থাকে, এলে ভরে থাকে, কিচ্ছু নেই,
দেখেন দেখেন, এই যে দেখেন কি সেরা, এই সেরা কাপড়ে দেখেন, সেরা কাপড়ে
কিছু নাই আমার ঘরে।
এতটা অসহায়, এতটা গরিব মানুষ।
এত দুঃখ আমার।
হ্যাঁ, তো যাই হোক, আপনি আমার সাথে একটু না এবার শান্ত হয়ে কথাবার্তা বলেন। আমি তো আপনার সাথে কোনো কথাই বলতে পারতেছি না, যেহেতু আপনি খুব কষ্টের ভেতরে আছেন। আচ্ছা দাদি আমার সাথে কথা বলেন। আচ্ছা এখন আপনি কি মানে কি করতেছেন, মানে খাওয়া দাওয়া কেমনি কি করতেছেন?
কি করবো না, কাম কাজ করি থাকি না, করে চাউল আনি খাই, কি করবো এখন কাম কাজ করে আন্তর আইনে আন্তর খাই, আমি ঝুঁকে টুকে খাই, কিচ্ছু না দিলে খাই, না দিলে না খাই, উনকই থাকি আর সারাদিন আন্দি নি কে কিছু করনি, আইয়া আন্দি নি কে না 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 চাকরি ভেজা গেছে, কিচ্ছু নাই,
মানে মানুষ দিলে আপনি খান, হ্যাঁ, না দিলে না খান। সর্বনাশ। বুঝতে পারছেন কি বলতেছে তিনি? সারাদিন আজকে তিনি খায় না। এখন কিন্তু এখন সম্ভবত 3টা বাজে, বিকাল 3টা বাজে। আমি 3টা থেকে ভিডিওটা শুট করতেছি।
কিচ্ছু নাই কে, কিছুই নাই।
আমরা সবাই ভোর পেটে বের হয়েছে। দেখেন এ মা, এ দাদি এখনই কিন্তু খায় না, দেখেন। আহা, আচ্ছা, ওঠেন, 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 ওঠেন। দেখেন একটা মার আর্তনাদ দেখেন, হ্যাঁ, একটা মা দেখেন কতটা আর্তনাদে থাকে, কতটা কষ্টে আছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন তিনি কতটা কষ্টের ভিতরে আছে। আপনার স্বামী,
স্বামী মারা গেছে,
ছেলে, বেটা, পুত্র, মেয়ে তারা নাই, কেউ নাই?
তারা কিছু তাকে তো জমা না, কিচ্ছু নেই।
দেখেন কি একটা অবস্থা, তাদের জমা জমি কোনো কিছু নেই, এরকম ভাঙাচুরা বাইরে ঘর দেখায় আপনাকে।
এনার কিচ্ছু নাই, জায়গা বাসা নাই, কিচ্ছু নাই,
হ্যাঁ, এই যে দেখেন তার ঘরে যে অবস্থা দেখেন,
কোথায় থাকে এদের ঘর ভাঙ্গা গেছে, উনি উড়ে গেছে, নাই ভাঙ্গা পড়ে গেছে,
হ্যাঁ, দেখছেন কি একটা অবস্থা, হ্যাঁ, তার ঘরের কি অবস্থা আপনারা নিজেরাই দেখেন। আমরা কত ভালো ঘরে থাকি, এই দেখেন মনে হয় যে মানুষের গরু ঘর এর চেয়ে ভালো রয়েছে, টিউবওয়েল বাথরুম মনে হয় এর চেয়ে অনেক ভালো।
কিচ্ছু নাই, সব মুড়াই ভাঙ্গা। ও মুরো কিছুই নাই, ঘর ভাঙ্গে পড়ে গেছে, ওমুরো ভাঙ্গে পড়ে গেছে, কিছুই নেই।
আপনি দেখান কোন কোন কি আপনি কি কি হয়েছে দেখান আপনি।
এই দেখেন আমুরা আসেন, এই দেখেন, আমি মিথ্যা কথা কব না,
ঘরের মধ্যে আজকে ঢুঙ্গি টাঙ্গা টাঙ্গা থাক বৃষ্টি আলে।
কিচ্ছুই না, সকলে জানে আমার কথা। এই দেখেন লাগিয়ে আছে, এই দেখেন আরো ভাঙ্গে গেছে, চুর মুড়ো হয়ে গেছে একবার, জায়গা নাই, বাসা নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই আমার, একবার জায়গা বাসা শুদ্ধ নাই আমার, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, মিথ্যে কথা বলবো না, আমার জায়গা নাই।
দেখতে পাচ্ছেন দেখেন। আচ্ছা এদিকে আসো মারুফ, তুমি এদিকে আসো। দেখেন এতটা অসহায় ভেতরে তিনি আছেন। হ্যাঁ,
আমি কত
আপনার তো গ্রাম্য প্রতিবেশী না? তো এই মহিলার কতদিন থেকে এই অবস্থা?
হ্যাঁ, স্বামী মরে গেছে হিনি,
মানে স্বামী মারা যাওয়ার পর থেকেই আপনার এই মহিলার এই অবস্থা। এনার ছেলে বেটা পুত্র তারা আছে না?
তারা দেয় না কিছু, তারপরে দুই পথ দেয় না,
তাকে জমা জমি নাই,
হ্যাঁ,
ধরে না।
2-3 শতক জায়গা, এই দেখেন, দেখছেন, এই দেখেন,
কথা হচ্ছে কি, এই যে দেখেন এইজন অসহায়, দেখেন এই মানুষ এই অসহায় মাকে এই জিনিসটা দিতে আসছে। দেখেন এইভাবেই কিন্তু তার সংসার।
কিচ্ছু নাই,
দেখেন এই ধানটাতে এখানে তার কি হবে? দেখেন তার যতটুকু সামর্থ্য ছিল আপার, সে কথা হয়তো দিল।
হ্যাঁ, সে করাই দিস.
ও মধ্যে দেয়, সিলাইন দেয়, আমার খাবার ইয়ে করবে দেয়, আমাকে দেয় ওরা,
হ্যাঁ, আসলে কি বলবো যে আসলে এগুলোতে বের না হলে বোঝা যায় না যে মানুষের আসলে কতটা কষ্ট।
কিচ্ছু নাই আমার।
আমরা অনেকেই অট্টতলা, 10তলা, 15তলা, 20তলা বিল্ডিং এ থাকি, পাকা ঘরেতে থাকি, আমরা কিন্তু একটু হলেও চাই না অসহায় মা। দেখেন সে শিশু বাচ্চার মতো কাঁদতেছে। হ্যাঁ হ্যাঁ,
সেই কষ্ট পাগলা না, মানুষের বাড়ি পচা তোলে এটা ওটা করে খা।
মানে এভাবে ওর দিনগুলো
হ্যাঁ, ও অঙ্ক করে এখন দিন জেঙ্কা করে যায় অঙ্কই খায়।
আমার কাছে উনি কিছুদিন আগে গেছিল, হ্যাঁ, সেদিন তো অনেক কান্নাকাটি করলাম, তো সেদিন সেভাবে আসি নাই। আমি বলছিলাম যে আপনার বাড়িতে আমি একদিন যাব, আমি নিজে ভিজিট করবো।
আমি করছি বাবা না, আমার বাড়িতে আসো, মিথ্যে কথা কব না বাবা, আমার বাড়িতে হাঁটো, আমার এটা থেকে না, আমি এত দুঃখের মধ্যে
তা আসলে আমি দেখে ওনার কথা মনে হলো, আমি এই জন্য আসলাম। তা আসলে যে দেখেন হ্যাঁ?
বেশি কিছু না, না ঘরটা কেনা খাড়া করে দিলি তাই আর দিন পথ ওই কামাই
সম্মানিত ভিউয়ার্স, দেখেন সে একটাই দাবি করছে, সে বলছে যে আমার এই ঘরটা যে কেউ যদি ঠিকঠাক করে দিত তাহলে তো হয়তো সে অনেক খুশি হতো। তো আপনারা তো অনেকেই আছেন অনেক টাকা পয়সার মালিক, দেখেন আল্লাহর রাস্তায় 10 টাকা দিলে আল্লাহ আপনি কোন সাইডে 20 টাকা দেবে আপনি বুঝতে পারবেন না। একটা বিষয় মনে রাখবেন, আল্লাহর রাস্তায় দান করলে সে দান কিন্তু কখনো কমে না। কি করবেন এত টাকা পয়সা? বান্নির বাড়ির টাকা পয়সা আপনার ড্রয়ারে পড়ে থাকে, ব্যাংকে পড়ে থাকে, দেন না কেন 4 থেকে 5 হাজার টাকা। এই যে দেখেন যে ঝড় বৃষ্টি, কিছুদিন পরে ঝড় বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন ঘরে কি অবস্থা। আপনারা একটু না সহযোগিতা করতেন তাহলে হয়তো ঘরটা মানে একটু হলেও ভালো হতো। তো যদি আপনারা কেউ এনাকে একটু সহযোগিতা করতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাকাউন্ট নাম্বার, ফোন নাম্বার দেওয়া থাকবে। যদি কোনো অনুদান পাঠান আপনারা আমাদের মাধ্যমে পাঠাতে পারেন। আমরা নিজ হাতে সে অনুদান এই মার হাতে কিন্তু বুঝিয়ে দেবো। তো দাদি, আপনি এখন চাচ্ছেন যে আপনার ঘরটা যে কোনো মতে একটু ঠিকঠাক করে দেওয়া হয়, তাহলে আপনি অনেক খুশি হতেন।
খুশি হই।
দেখেন
ঘরটা হলে তাই
খুবই খুশি।
মানে ঘরটা হলে মোটামুটি একটু হলে খুশি হতো। দেন এখানে গ্রাম্য প্রতিবেশী অনেক আপারা আছে, তারাও একই কথাই বলতেছে। আসলে কি, আমরা সারাদিন খাটিয়ে যদি ঘর থেকে যদি শান্তি যদি না পাই, সে খাটার কিন্তু কোনো দাম নেই। মানুষ কিন্তু চায় যে কষ্ট হচ্ছে হোক, কিন্তু রাতের বেলাও যে ঠিক মতো শুতে না পারে।
দেখেন এমকে হাইল হয়, দেখেন উমরা কিছু না,
দেখেন এই যে কি একটা অবস্থা। কিছুদিন পরে কিন্তু ঝড় বৃষ্টি, কিছুদিন পরে তো আপনার বর্ষাকাল চলে আসবে, কি হবে মা?
একবারে ধুয়ো, কিছু নেই।
থাকতে পাই না ঘরত।
তো সম্মানিত ভিউয়ার্স, আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি এই অসহায় মাকে সহযোগিতা করতেছি। আসলে আমি অত ধনী মানুষ না, কথা হচ্ছে যে ধন লাগে না, মনটা অনেক বড় লাগে। কথা হচ্ছে আপনার অনেক ধন সম্পদ আছে, কিন্তু আপনার মন যদি না থাকে তাহলে কিন্তু আপনি কখনোই কোনো কিছু বিলাতে পারবেন না। আমি এরকম ধনী ঘরের সন্তান না, তবে আমার একটা মন আছে, আমি যতটুকু পারি অসহায় মানুষকে একটু সহযোগিতা করার চেষ্টা করি। আমার মতো যে আপনারা যদি একটু এগিয়ে আসতেন তাহলে হয়তো আমাদের বাংলাদেশে এত অসহায় দরিদ্র লোক থাকতো না। একটা বিষয় মনে রাখবেন, বাংলাদেশের মানুষের কিন্তু অনেক টাকা পয়সা আছে, কিন্তু সে টাকা পয়সা অনেক ধনীদের কাছে আছে, গ্রামের সাধারণ লোকের কাছে কিন্তু খুবই কম। অর্থাৎ যে ধনী সে ধনী হচ্ছে, আর যে গরিব সে কিন্তু দিন দিন গরিবই হচ্ছে। টাকা আলার কাছে কিন্তু টাকা ঢুকতেছে। তো কি করবেন এত টাকা পয়সা কবে নিয়ে যাবেন? এই টাকা পয়সা কিন্তু আজ আছে কাল নেই, কিন্তু একটা অসহায় মাকে যে আপনি কোনো অনুদান দেন, এটা কিন্তু সে আজীবন মনে রাখবে, মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবে। শুধু মৃত্যু না, মরার পরে কিন্তু মনে রাখবে। এই কথাগুলো আপনি একটু মাথায় রাখেন, একটু অনুদান যতটুকু পারেন এই অসহায় মাকে একটু সহযোগিতা করেন। দাদি, এই যে আমি আমার সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ, যতটুকু পারি আপনাকে আমি হেল্প করলাম। তো এই যে দেখেন, এখানে আমি কিছু জিনিস দিয়েছি যেন আপনি একটা দুটা দিন হলো দেখেন, আমি যেটা দিয়েছি হয়তো আপনার কিছু হয়তো চলবে, তারপরে কিন্তু আবার সে যে সেই কিন্তু সে একটা আবদার করেছে, আপনি একটু হলে দেখবেন। আমি হয়তো আমার সামর্থ্য অনুযায়ী দিচ্ছি, আপনারা যে এভাবে এগিয়ে এগিয়ে আসেন, হয়তো এই মা আপনার বেশি নয়, 100 লোক যদি তাকে একটু অনুদান পাঠান, সে কিন্তু খেয়ে শেষ করতে পারবে না। আপনারা অনলাইনে কিন্তু শক্তি অনেক, লক্ষ লক্ষ মানুষ আপনার ভিডিওগুলো দেখেন, সেখান থেকে 500 100 লোক যদি কিছু টাকা পাঠান, এই লোকে কিন্তু ভাগ্যটা কিন্তু গড়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। তবে একটা বিষয় বলে রাখি, আপনারা যারা মানুষকে ভালোবাসেন, অসহায় মানুষকে ভালোবাসেন, মানবতাকে ভালোবাসেন, গরিব মানুষ যারা ভালোবাসেন, তো তাদেরকে বলবো অবশ্যই আমার এই ফেসবুক পেজটা আপনারা অবশ্যই লাইক করে যাবেন, ফলো করে যাবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।